আসসালামু আলাইকুম। পটল কত করে চাচা?
30 টাকা
30 টাকা কেজি। কচু কি এগুলো মুখ ধরবে নাকি?
কি না কচু একের কচু না,
কচু কত করে কেজি দিচ্ছেন?
50 টাকা
50।
কি লাগবো?
মুখ ধরবে না তো ইনশাল্লাহ?
বড় নেন, বড় নেন, কোনো সমস্যা নেই।
বিসমিল্লাহ।
বড় নেন, বড় নেন, একের সিদ্ধ নেন।
এই যে ছোটগুলো নিন, এই যে যেটা দেবেন যে গাছ হয়নি ওটা নেবেন।
গাছটাও অসিদ্ধ নেই বললাম তো।
মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খায়ের। পটল, এলা পটল ভালো হবে তো?
হ্যাঁ, পটল ভালো।
দেন 1 কেজি পটল দিয়ে। হ্যাঁ, এগুলো কি আপনার নিজের জমির?
হ্যাঁ,
নিজে চাষ করেন?
হয় পটল কিনা,
পটল কিনা?
পটল কিনা ওই 1100 30 হবে যে আসছে না, কিছু বাড়ির আছে, কিছু কিনা।
কচু কত, কচু কতটি জমিতে লাগাইছিলেন?
টাকা 5-6 করে,
এই যে টাকা নেন। কচু কতটি জায়গায় লাগাইছিলেন?
টাকা 5-6 করে।
কাটা পাঁচেক। আর কতটি আছে পটল দেন। আর কতটি জায়গাতে আছে ইয়ে? বিসমিল্লাহ।
পটলের আমার কিনা, কিনা পটল কিনা আপনার
হ্যাঁ, আপনার হচ্ছে পটলের দাম একটু কমালেন হবে না বাবজান?
না না না, এটা 2 টাকা লাভে করবো এখন।
ওকে।
এলা কয় এখন রোডটাও সারে গেল।
রোদ, সকালের রোদ খাওয়া ভালো তো,
ও রোড সারে গেল তো
সকালের রোদ খাওয়া ভালো। সকালের রোদে প্রচুর উপকারিতা আছে, কি বুঝলেন? তাহলে আপনার বিল কয় টাকা আসলো?
80 টাকা।
করলা কত করে দিচ্ছেন ভাইয়া? করলা 60। ঢেঁড়স এটা কি বেগুন? লাল বেগুন কত? লাল বেগুন 30 টাকা কেজি। যাক মাশাল্লাহ। দাদু আর একটা পলিথিন দেন, তাছাড়া ছিঁড়ে যাবে গাড়িতে গেলে। তবে রোদের কিন্তু হিট আছে, তাই না? লাগবে না। আয় রে, ব্যাগ তো কোথায় জানি পড়ে গেছে, এই জন্য নেন। আর কি নেওয়া যায়? আসসালামু আলাইকুম। শাক কত করে আটি?
সালাম। শাক কি বাপ শাক না
ওই কলমি শাক কত করে?
কলমি 5 টাকা আটি।
5 টাকা কম হবে না? 3 আটি 10 টাকা নেন।
না,
হ্যাঁ
5টা দে, 5টা দে, 20 টাকা দে।
হ্যাঁ
5টা দে, 20 টাকা দেন।
দেন, শাক খাওয়া ভালো। সুন্দর করে ব্যথা দেন।
না না, এখানে কলা নাই, 1.5 বিঘা মাটি সম্পূর্ণ ভাঙে শেষ ঘর।
পলিথিন নাই না? পলিথিনে দেন। পুঁই শাক কত করে? পুঁই শাক কত করে চাচা? 10 টাকা আটি। নেন। আহা,
শাক লাগবে না?
হ্যাঁ না, পুঁই শাক লাগবে না চাচা। বেগুন পাওয়া যায় কিনা দেখি।
আসসালামু আলাইকুম। বেগুন আছে? বেগুন টাটকা, কিন্তু বেগুন শক্ত হবে তো মনে হচ্ছে।
একবারেই টাটকা, একবারেই টাটকা। কতটুকু দেবো?
হ্যাঁ,
কেবলই 4.5 কেজি মাল কেবলই তুলে দিয়ে গেল।
এগুলো তো বেগুন তো হাফ কেজি দেন। কত করে?
40 টাকা কেজি।
40 টাকা। কালকে 30 টাকা কেজি গেল।
আজকে যদি হাটের থেকে নিয়ে আসতাম তাহলে 50 বেচা লাগতো।
দেন।
এখানে 20 টাকা নিলাম, তা 2 টাকা কম পেলাম। হাটত গেলে 50 বেচতে হবে।
এটা এটা কোনটা? এটা সবাই দাম লাগাই দেন। কত হয়েছে
31 টাকা, 30 টাকা।
দেন। আলহামদুলিল্লাহ। পেঁয়াজ কত করে দাদু আজকে? 110, 120। কালকে থেকে 10 টাকা বেড়ে গেছে। বাংলার বাজার আর কমবে না। এই সিন্ডিকেটগুলা ব্যবসার একবারে তেজ মেরা দিচ্ছে। যারা বড় লোক তারা বড় লোক হতেই চলেছে, আর যারা গরিব তারা আরো গরিব হচ্ছে। এই হচ্ছে অবস্থা। আল্লাহর রাস্তে কবে যে এগুলো ঠিকঠাক হবে আল্লাহ ভালো জানেন। যাক, আল্লাহ এই সমস্ত ব্যবসা সিন্ডিকেট ব্যবসায়িকদের আল্লাহ হেদায়েত নসিব করুক। ছোট্ট একটা কাজ বাকি আছে, করতে হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নজিপুরে প্রত্যেকটা জিনিসের দাম বেশি। হ্যাঁ, নজিপুরে প্রত্যেকটা জিনিসের দাম বেশি, এটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই। আর বলে কি, মানুষের তো এখন টাকা হয়েছে। আসসালামু আলাইকুম। স্ত্রী হবে? নেন, আল্লাহর রাস্তে করেন, আমি কিছুক্ষণ পরে আসতেছি। দুইটা জুব্বা আর দুইটা পায়জামা সুন্দর করে করেন কিন্তু।
আলহামদুলিল্লাহ। গাড়ি আপনার রোড পার হওয়ার জন্য ডানে বামে সব সময় তাকিয়ে তারপর শিওর হয়ে সিগন্যাল দিয়ে তারপর পার হবেন, তা নয়তো যে কোনো একটা সমস্যা হয়ে যেতে পারে। সকলে সকলের জায়গা থেকে সতর্ক থাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।